গতকালকে সেনা সদর দপ্তর থেকে একটা প্রেস ব্রিফিং করা হয়েছে। সেই প্রেস ব্রিফিংটা বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে। সেখানে দুই তিনটা বিষয় আপনারা খুব গুরুত্ব সহকারে যদি খেয়াল করে শোনেন তাহলে দেখবেন যে বাংলাদেশের সেনাবাহিনীদের মধ্যে বেশ কিছুটা অস্থিরতা রয়েছে এবং কিছু কিছু অঞ্চলের সেনাবাহিনীর সদস্যদের মধ্যে বেশ মতপার্থক্য তৈরি হয়েছে এবং সেই ঘটনা নিয়ে ইতিমধ্যে সেনাবাহিনীর বেশ কয়েকজনকে চাকরিচ্যুত করা হয়েছে, বেশ কয়েকজনকে কোয়ার্টার গার্ডে নেওয়া হয়েছে। কোয়ার্টার গার্ড হলো সেনাবাহিনীর নিজস্ব জেল। এটা হয়তো অনেকেই জানেন না যে সেনাবাহিনীর নিজস্ব যে বন্দিশালা রয়েছে, যেখানে সেনা সদস্যদের বিভিন্ন অপরাধে বিচার করা হয় বা বিচারের আগে যদি আটক রাখার প্রয়োজন হয় তাহলে যেই জায়গাটাতে সেনাবাহিনী তাদের আটক রাখে সেটাকে বলা হয় কোয়ার্টার গার্ড। সেনাবাহিনীর মধ্যে অস্থিরতার জন্য বেশ কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণ হলো চট্টগ্রামের পাহাড়ি এলাকায় কেএনএফ সদস্যদের হাতে সাতজন সেনা সদস্যের মৃত্যু। দ্বিতীয় কারণ হলো জুলাই আগস্টের পরে একজন সেনা অফিসারের মৃত্যু। তৃতীয় কারণ হলো চট্টগ্রাম আদালতে একজন আইনজীবী নিহত হওয়ার ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। চতুর্থ কারণ হলো ইসকনের চিন্ময়কে নিয়ে যে ঘটনা প্রবাহ চলছে সেই ঘটনা নিয়ে। এগুলোর মধ্যে প্রথম যেটা, সেটা হলো সেনাবাহিনীর সাতজন সদস্য কেএনএফ হাতে নিহত হয়েছে বিভিন্ন অভিযানের সময়। এটা সেনাবাহিনীর বিষয়ের জন্য অনেক কিছুই জনগণের সামনে আসবে না, কোনোদিনই আসবে না। তবে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটেছে সেটা হলো যে চিটাগং কেন্দ্রিক যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় চিটাগং অঞ্চলের সামরিক অফিসারদের মধ্যে চরমভাবে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ সেনা সদর থেকে মনে করছে এই সমস্ত ঘটনা প্রতিরোধ করতে চট্টগ্রাম অঞ্চলের একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কিছু জুনিয়র অফিসার তাদের উদাসীনতা বা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়ে নীরব ভূমিকা পালন করেছে। এরই প্রেক্ষিতে চট্টগ্রাম অঞ্চলের সেই সেনা অফিসার এবং কিছু সদস্যের বিরুদ্ধে সেনা সদর দপ্তর ব্যবস্থা নিতে চায়। সেই সেনা অফিসারের অনুসারে যে সমস্ত জুনিয়র সেনা অফিসার এবং সেনা সদস্য রয়েছেন তারা মূলত চাচ্ছে যে সেই সেনা অফিসারকে যেন কোনোভাবেই সরাতে না পারে বা তাকে যদি সরায় দেওয়া হয় তাহলে তারা একটা সিদ্ধান্ত নেবে। সেই সিদ্ধান্তটা হয়তো তারা তাদের মতো করে নেবে, এটা বিদ্রোহ বা যেটাই হোক হতে পারে, সেটা হয়তো আমাদের কাছে সুস্পষ্ট কোনো তথ্য নাই, কিন্তু বিষয়টা গভীর চিন্তার।
দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনী একটা ভূমিকা রাখার চেষ্টা করছে, কিন্তু প্রথম আলো প্রথম আলোর সামনে থেকে কিছু লোকজনকে গ্রেপ্তার করার পরে সেনা সদস্যদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করা হয়েছে। আপনারা কিছু কিছু ভিডিও দেখেছেন, সেনা সদস্যদেরকে মোদির সন্তান বলা হচ্ছে, হাসিনার প্রেতাত্মা বলা হচ্ছে, ফ্যাসিবাদী বলা হচ্ছে। এই সমস্ত বিষয় শুনতে শুনতে সেনাবাহিনীর সাধারণ সদস্যদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। তারা চাচ্ছে এই সমস্ত লোক যারা সেনা সদস্যদেরকে বিভিন্ন মন্দ কথা বলছে, বিভিন্ন রকম আজেবাজে কথা শোনাচ্ছে, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করতে। কিন্তু তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা সরকারের অনুগামী এবং ইতিমধ্যে যারা জামাত বিএনপির সমর্থিত বলে এতদিন পরিচিত ছিল, তারা অধিষ্ঠিত হওয়ার পর তারা এই সমস্ত বিষয়ে অ্যাকশন নিতে চায় না, যার কারণে সাধারণ সেনা সদস্যরা যখন মাঠ পর্যায়ে কাজ করছে তখন মাঠ পর্যায়ে কাজ করার সময় অনেকে মান অপমান সহ্য করে নীরবে মুখ বুজে সহ্য করছে, কিন্তু সেটা মনে হচ্ছে না যে খুব বেশি দিন সহ্য করবে। এটা ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের নির্দেশ দিক আর না দিক। প্রিয় দর্শক, আমি শুধুমাত্র ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু প্রকৃত ঘটনা আরও ব্যাপক এবং আরও ভিন্নরূপ, যেটা হয়তো আপনারা সামনের দিকে দেখতে পাবেন। এবং খুব শীঘ্রই সেনাবাহিনীতে হয় ব্যাপক একটা রদবদল হবে এবং কিছু কিছু সিনিয়র অফিসারকে হয়তো বাদ দেওয়া হবে, আর না হলে সেনাবাহিনীতে এই বিশৃঙ্খল পরিস্থিতির কারণে একটা অঘটন যে কোনো সময় ঘটতে পারে বলে মনে হচ্ছে।